বাড়ি কোথায়?
নদীর ধার।
এ বুটা, থাকিস নদীর ধারে, হাগিস তো কলমুর ঝাড় ধরে। হ্যাঁ, আমার যা বট, কি দেখছিস সেখানে? হ্যাঁ, যা ভাগ। ওই এদিকে আয়, বস। জুতোটা মুছে দে। কি হলো? জুতোটা মুছে দে। ওকে, এটা মোছ। এই গাটা একটু টিপে দে। হ্যাঁ, এই তো, এই তো ভালো ছেলের কাজ। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। দে, মাথাটা একটু মালিশ করে দে। আবে ভালোভাবে টিপ। হ্যাঁ, এই তো ভালো মানুষের মতো হচ্ছে। কি বে? আবে ভালোভাবে টিপ।
টিপছি তো ভাই, আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে করে দে।
ভাই আপনার ঘোড়াটা।
হ্যাঁ মিঠু শোন, বাকি মাল সব ঠিক আছে তো?
ভাই একদম ঠিক।
শোন, বালুরঘাট, সিটির হাট সব যেন আমাদের দখলে থাকে। যদি কেউ সামনে দাঁড়ায় তাহলে তার লাশ ফেলে দিবি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি শুধু হুকুম দেবেন ভাই।
হুকুম দেওয়া থাকলো, সব কিছু আমাদের দখলে থাকবে।
অবশ্যই।
কথাটা মনে থাকে যেন।
ভাই বালুর ঘাটলে একটু সমস্যা হয়েছে ভাই।
ঠিক আছে ভাই।
কোনো সমস্যা থাকবে না, সব সমাধান আমি করব। যা তোরা।
ভাই এই চ্যাংটাটাকে?
ভাই ওই চ্যাংটাকে
ওকে আমি দেখছি, তোরা যা। ওর ব্যবস্থা আমি করছি।
ঠিক আছে ভাই,
ভাই দিব নাকি ভাই?
না, ওর বিচার আমি করব, যা তোরা।
ঠিক আছে ভাই।
এই এদিকে আয়, এদিকে আয় বেটা।
ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই।
ক্ষমা?
তুই যে অপরাধ করেছিস তা ক্ষমার যোগ্য না, তারপরেও আমি তোকে ক্ষমা করে দিচ্ছি। কেন জানিস? আল্লাহ তাআলা ক্ষমাকারীকে পছন্দ করেন। যা, তবে হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা শুনে যা। ভবিষ্যতে যদি আর কোনোদিন আমার সামনে অবস্থায় পড়িস, তাহলে আর জীবিত নয়, লাশ হয়ে বাড়িতে ফিরবি। যা, যা।